আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ক্লাসে আমরা একটা বিজনেস কার্ড ডিজাইন শিখিয়েছিলাম। আজকে আমরা সম্পূর্ণ ক্রিয়েটিভ এবং নিজেদের জন্য একটা বিজনেস কার্ড তৈরি করা শিখব। তো চলুন দেখা যাক কিভাবে আমরা বিজনেস কার্ডটা তৈরি করতে পারি। তো প্রথমত আমি ইলাস্ট্রেটর সফটওয়্যারে চলে যাব। ইলাস্ট্রেটর থেকে ইলাস্ট্রেটরটা ওপেন করে নিয়েছি এবং আমাদের বিজনেস কার্ডের জন্য যে সাইজ আছে সেটা আপনারা জানেন 3.75 × 2.25 এবং আমাদের এই বিজনেস কার্ডটা তৈরি করব আমাদের প্রতিষ্ঠানের জন্য। তাই আমি লিখে নিলাম পিওর লার্ন, আর সাইজ নিচ্ছি 3.75 2.25, ব্লিড হচ্ছে 0.25 ইঞ্চি। আচ্ছা, এখান থেকে আমরা একটা আর্টবোর্ড নিয়েছি। আমরা চাইলে শুরুতেও দুটো আর্টবোর্ড নিতে পারতাম, আর যেহেতু একটা আর্টবোর্ড নিয়েছি নো প্রবলেম, আমরা এটাকেই দুটা কপি করব। তো শুরুতে আমরা স্বাভাবিকভাবেই একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব। এই যে রেক্ট্যাঙ্গুলার টুল থেকে এখান থেকে নিব, হয়ে গেল। ফিল কালারটা অন, স্ট্রোক কালারটা অফ রাখবো। এবার এটা সরি, অবশ্যই সিলেকশন টুল ক্লিক। এবার এটাকে ক্লিক করে সাবজেক্টটাকে ক্লিক করে আমরা পাথে যাব। পাথ থেকে যাব হচ্ছে অফসেট পাথ এবং এখান থেকে -0.25, দুইটা নিয়ে নিলাম। এবার আমরা এটাকে একটু ছোট করব, ছোট করে এই পাশে নেই। এবার এইখান থেকে একটা অপশন আছে আর্টবোর্ড, এটাতে ক্লিক করে কন্ট্রোল অল্টার ক্লিক করে আমরা দুইটা আর্টবোর্ড নিয়ে নিলাম, হয়ে গেল। এটার মধ্যেও কিন্তু একটা শেপ আছে, এই যে উপরে শেপ আছে। আমরা এই শেপটা, এই যে প্রথমত এই শেপটা ক্লিক করে এখান থেকে আমরা মেক গাইড করে নিব। ঠিক দ্বিতীয় আর্টবোর্ডেও আমরা এখান থেকে মেক গাইড করে নিব। দুইটাই মেক গাইড হয়ে গেল। এবার দুইটা আমরা লক করে দিচ্ছি কন্ট্রোল 2 দিয়ে। এবার হচ্ছে আমাদের মূল ডিজাইনের পালা। আমরা আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ডিজাইন করব। আর আমরা প্রতিষ্ঠানটা সার্ভিস যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী, তো আমরা এখান থেকে একটা কাজ করতে পারি। আমরা একটা পৃথিবীর লোগো নিতে পারি বা পৃথিবীর যে একটা ম্যাপ আছে সেটা নিতে পারি। তো সেক্ষেত্রে আমি দিলাম ওয়ার্ল্ড পিএনজি বা ভেক্টর দিতে পারি, পিএনজি বা ভেক্টর যেটাই দেই। এই যে এরকম টাইপের যেগুলো আছে, যেমন এটা, আমরা এটাকে একটু নেই, এটাই নিয়ে নিব। এটা হ্যাঁ ভেক্টর। তো আমরা এটাকে কি করলাম, সেভ করে নিব। সেভ করলাম কম্পিউটারে। দেন এবার আমরা এই ফাইল থেকে এটাকে কি করি, প্লেসে ক্লিক করে এখান থেকে এটা নিয়ে নিলাম। এটা কিন্তু আসলে ট্রান্সপারেন্স না, ব্যাকগ্রাউন্ড আছে। তো আমরা এখান থেকে কি করতে পারি, ইমেজটাকে একটু ট্রেস করে দেখি। ইমেজ ট্রেস করলে একেবারে সবকিছু চলে যায়। আমরা হাই দিয়ে একটু ট্রেস করে দেখি, না এটা তেমন ভালো হয়নি, আমরা এটা নিব না, তাহলে আমরা অন্য আরেকটা নিতে পারি।
আমরা আরেকটু নিতে পারি, ছবিতে ক্লিক করি। ছবিতে ক্লিক করার পর আমরা এখান থেকে ভেক্টর ফাইলগুলো নিব। ভেক্টর, যে এটা কি আসলে ভেক্টর কিনা একটু দেখে নেই। এটা যদি ভেক্টর হয় এটা নিব, না এটা পুরোপুরি ভেক্টর ফাইল না, এটা কিছুটা ভেক্টর, এটা নিয়ে নিচ্ছি, সেভ। এটাকে আমরা কি করব, ইমেজটা ট্রেস করে তারপর কাজ করব। ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পর সরি এটা নিচ্ছে না, আমরা অন্য আরেকটা ডিজাইন নিব। আচ্ছা আমরা এটা কি একটু ক্লিক করে দেখি, এটা বা এর আশেপাশে যদি কোনো কিছু পাই। আচ্ছা এটা বাদ দিয়ে দিচ্ছি না, এটাকে একটু দেখি না যায় কিনা। এটাই তো গত ইয়াতে নিয়েছিলাম। ট্রান্সপারেন্ট ওয়ার্ল্ড কি নিতে পারি, ম্যাপ, ম্যাপ হবে, ডিরেক্ট ওয়ার্ল্ড নিলে হবে না। এই যে ম্যাপের অনেকগুলো চলে আসছে, যেমন এইটা নিতে পারি, বা আমরা যদি এটা না নেই, এটা কি ট্রান্সপারেন্ট? না, পুরোপুরি ট্রান্সপারেন্ট না, এটা একটু নেই, সম্ভবত ট্রান্সপারেন্ট যথেষ্ট। হ্যাঁ, পিএনজি ফরম্যাট। আবার আমরা এইখান থেকে প্লেসে ক্লিক করব, অর্থাৎ আমরা ডাউনলোড করে নিব, সরি ডাউনলোড করে এখানে ব্যবহার করব। এই যে এটাকে আবার ট্রেস করে নেই, ট্রেস করলে এটা চলে যায়। আমরা এটাকে যদি একটু, হ্যাঁ এবার এটা ঠিক আছে। এবার আমরা এটাকে কি করতে পারি, এক্সপান্ড করে নেই। এক্সপান্ড করে ফেললে খুব ভালো দেখায় না, বা একটা একটা করে চেঞ্জ করতে হবে, যদি আলাদা আলাদা করে আনগ্রুপ করি এটা হবে না। আমরা একটু ট্রান্সপারেন্ট গুলোর মধ্যেই দেখি ডিরেক্ট ট্রান্সপারেন্ট পাই কিনা। তবে এটা পুরোপুরি ট্রান্সপারেন্ট না, এটাও না। যেগুলো পুরোপুরি ট্রান্সপারেন্ট না হলে আবার বিজি রিমুভ করতে ঝামেলা হয়।
এটা সরাসরি নিয়ে নেব, সেভ। এটা আমরা এবার ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করে এখান থেকে ইমেজ এটাকে পুরোপুরি অ্যাড করে ফেলবো। একটু শিফট ক্লিক করে একটু ছোট করে নিব এবং এটা ঠিক আর্টবোর্ডের মাঝামাঝিতে বসায় দিব। দেখতে খুব চমৎকার মনে হচ্ছে। এবং এটাকে আমরা যখন মিডল অ্যালাইন করি, সব দিক থেকে মিডল অ্যালাইন করলাম, এই পাশে বসিয়ে দিয়েছি এবং এইটাকে অল্টার ক্লিক করে এখানে একটা কপি করে বসাবো এবং এই জায়গায় দুইটাকে সিলেক্ট করে মিডল অ্যালাইন, দুই জায়গায় বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা আমাদের মূল ডিজাইনের দিকে চলে যাব। এবার এটাকে আমি একটু লক করে নেই, কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেললাম। এবার হচ্ছে আমরা আমাদের একটা লোগো এখানে বসাবো। তো আমরা আমাদের লোগোটার জন্য প্লেসে ক্লিক করলাম। আমরা আমাদের লোগোটা সরাসরি নিয়ে আসি। আমরা আমাদের পিওর লার্নের যে লোগোটা আছে সেটা এইখান থেকে বসাবো। সুন্দর করে বসানো হয়ে গেল। এবার আমরা কি করব, এখানে আমাদের একটু বড় করে নেই, এটাকে যথেষ্ট বড় হয়েছে, হালকা একটু এই পাশে নিয়ে আসি। আর এদিক থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে এবার আবার একটা রেক্ট্যাঙ্গেল টুল রেখে দিচ্ছি। এখানে আমরা আমাদের জন্য একটা কিউআর কোড অ্যাড করব, যেটা খুব চমৎকার হবে দেখতে। এরকম একটা কিউআর কোড এখানে অ্যাড করব। আর এদিক থেকে আমি অল্টার ক্লিক করে এটাকে একটু কপি করি এবং এখান থেকে ছোট করে দুটা শেপ নিচ্ছি। এই হচ্ছে একটা, দেন এটাকে অল্টার ক্লিক করে উপরে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে দুইটা, দুটা শেপ করে ফেললাম, তৈরি করে ফেললাম। এবং এখান থেকে আমরা একটু ছোট করে দিই এটাকেও, এটাকে একটু ছোট করে দেই। এবার আমরা আমাদের ফোন নম্বর বা কন্ট্যাক্ট আইকনগুলো এখান থেকে ব্যবহার করব। তো আমি এখান থেকে এটাকে একটু ডিলিট করে দেই। ঠিক এইটার যে সাইজ আছে হুবহু এটাকে অল্টার ক্লিক করে এখানে একটা বসিয়ে দেই। চমৎকার হয়ে গেল। আচ্ছা, এবার কি হবে, আমরা এটাকে একটা অল্টার ক্লিক করে এখানে নেই এবং এখানে হালকা একটু ছোট করি, সরি কন্ট্রোল জেড, একটু জুম করে তারপর এখান থেকে ছোট করার ট্রাই করি। অল্টার ক্লিক করে এখানে দিলাম একটা কন্ট্রোল ডি, খুব চমৎকার। এবার এই সবগুলো, সরি কন্ট্রোল জেড, উপরে ব্যাকগ্রাউন্ড শেপটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে নিই, আমি আগে লক করতে ভুলে গিয়েছিলাম। এবার এই সম্পূর্ণটাকে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে অ্যালাইন করে যদি আমরা এটার মাঝামাঝিতে অ্যালাইন করতে চাই করতে পারি, কোনো সমস্যা নেই। এবং কন্ট্রোল আনগ্রুপ করে ফেললাম, চমৎকার হয়ে গেল। এবার আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় যা যা আছে সবকিছু ব্যবহার করব। তো এখান থেকে আমাদের ইনফরমেশনগুলো অ্যাড করব। তো ইনফরমেশনগুলো অ্যাড করার জন্য আমরা কিভাবে করতে পারি দেখি। তো আমরা গত একটা ক্লাসে দেখেছিলাম যে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো রেখে দিয়েছি, তো সেগুলো এখান থেকে সরাসরি এনে অ্যাড করে দিচ্ছি। যেমন আমি যদি এখান থেকে প্লেসে ক্লিক করি, আমরা আমাদের আইকনগুলো ডাউনলোডে নিয়ে আসছিলাম, ডাউনলোড করে রেখেছিলাম, যে এখান থেকে এইটা। এখন আমাদের প্রয়োজনীয় আইকনগুলো জাস্ট বসিয়ে দিব, পারফেক্ট ওয়েতে বসিয়ে দিলে হয়ে যাবে। সবগুলো শিফট ক্লিক করে করে আমি যথাসম্ভব সুন্দর করে এখানে অ্যাড করার চেষ্টা করছি। দেন এটাকে এখানে বসাবো। এবার হচ্ছে এই দুইটাকে একসাথে সিলেক্ট করব, একটু জুম করে দেখাই। এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটাকে বেস করে বাকিটা আমরা মিডল অ্যালাইন করব। এদিক থেকে align plus middle align complete. Then হচ্ছে এইটা, এই দুটাকে একসাথে সিলেক্ট, এটার উপর বেস, এখানে অ্যালাইন, তারপর হচ্ছে এখান থেকে অ্যালাইন, এবং এইখান থেকে এটাকেও ঠিক সেম ভাবে দুটাকে একসাথে সিলেক্ট, এই মিডলটাকে ফোকাস করে এখান থেকে অ্যালাইন, এটাকেও অ্যালাইন, মাঝখানে অ্যালাইন হয়ে গেল। খুব চমৎকার। আর উপরে যদি আমি দিতে চাই একটা ম্যান আইকন দেওয়া যাবে। তো আমি ম্যান আইকনের জন্য আমি ফ্ল্যাট আইকন থেকে নিয়ে নিচ্ছি ম্যান, দেখি কি আসে। যেমন এটা আমি এটা নিব, PNG format, then free download হয়ে গেছে, ফ্রি ডাউনলোড। দেন আমরা আবার ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে যেটা করবো এই যে এটা ইউজার নিয়ে নিলাম, দেন সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। এই দুটাকে বেস করে এটাকে সেন্ট্রাল করে আমরা এটাকে মিডল অ্যালাইন করে দিব। খুব চমৎকার হয়েছে। তবে এই আইকনটাকে শিফট অলটা ক্লিক করে একটু বড় করে দিচ্ছি। খুব চমৎকার হয়ে গেল। এবার আমরা যেটা করতে পারি, এটার উপর বেস করে আমার নাম অ্যাড করে দিতে পারি। তো আমি এখান থেকে এটার উপর বেস করে নামটা অ্যাড করে দিচ্ছি। আর এটাকে আমি একটু উপরে নিয়ে যাচ্ছি, খুব বেশি উপরে না, হ্যাঁ গাইড বরাবর, গাইডের চাইতে বেশি উপরে নিব না। আচ্ছা, এবার হচ্ছে আমরা এখান থেকে নেম দিয়ে দিচ্ছি, আমি আমার নামটাই ব্যবহার করছি।
আচ্ছা, এখান থেকে ফন্ট কোনটা বেটার হয়? আমরা এখান থেকে যদি ফন্ট একটু নেই, তবে ফন্ট হচ্ছে নর্মালি রোবোটো ফন্টটা খুব চমৎকার। রোবোটো ফন্ট আমরা এখান থেকে ইউজ করতেছি এবং এটাকে আমরা নেমের ক্ষেত্রে বোল্ড ফন্টটা ইউজ করব। খুব চমৎকার হয়েছে। দেন এইখান থেকে ইউজ করব, আর এটার সাইজ 12 PT perfect. দেন হচ্ছে এখান থেকে পদবিটা অ্যাড করে নিব। কি নিতে পারি? গ্রাফিক ডিজাইনার, পদবিটা দিয়ে দিচ্ছি graphic designer, graphic designer. But এইটাকে আমরা কি করব, বোল্ড না, এটা হচ্ছে আমাদের রেগুলার, প্লাস এটার ফন্ট সাইজটা হবে একটু ছোট, 8 বা সর্বোচ্চ হলে 9। আমি এখান থেকে 8 রেখে দিচ্ছি। এই দুইটাকে বেস করে এইটার উপর বেস করব, করে আমরা কি করব, অ্যালাইন করব। আচ্ছা, এখান থেকে অনেক সময় অ্যালাইনের কোনো কিছুই না থাকতে পারে, আপনারা কন্ট্রোল প্লেট থেকে নিয়ে আসবেন, অ্যালাইন করব। এই যে বাম পাশের অ্যালাইনটা করে নিচ্ছি, খুব চমৎকার চমৎকার। একটু উপরে নিয়ে গেলাম, হয়ে গেল। দেন এবার হচ্ছে আমরা যেটা করব, আমাদের ফোন নাম্বার বা অন্যান্য ইনফরমেশনগুলো অ্যাড করব। তো আমরা আমাদের ফোন নাম্বারটাও অ্যাড করে দিচ্ছি। তো এইটাকে বেস করে আমরা এইখানে নিয়ে আসলাম, শিফট অল্টার ক্লিক করে নিয়ে আসবেন। দেন এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, জাস্ট চমৎকার। তারপর হচ্ছে মেইল। এবার আমি যেটা করব, এটাকে বেস করে এই দুটাকে সিলেক্ট করে আবার এটার উপর মেইন বেস করে এটাকে আমরা মিডল অ্যালাইন করব। এই যে মিডল অ্যালাইন হয়ে গেল। এবার আমরা অল্টার ক্লিক করে এইটাকে মিডল অ্যালাইন করব, আবার কন্ট্রোল ডি দিয়ে আরেকটা কপি করলাম। এখান থেকে কি করব, আমরা আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিব, Pure Learn Academy, purelearnbd.com। আচ্ছা, এটা গেল একটা ব্যাপার। আর হচ্ছে এবার এখান থেকে আমাদের লোকেশন লোকেশন হচ্ছে ঢাকা, কিশোরগঞ্জ, বাংলাদেশ।
আচ্ছা, এবার দেখেন আমাদের সবকিছু হয়ে গেল, বাট একটা পয়েন্ট খালি। এটাকে আমরা খালি রাখবো, একটু সরে দেখি তো কেমন দেখায়। কেমন কেমন জানি একটু অভাব অভাব লাগে। আমরা এখানে আমাদের জিমেলটা অ্যাড করে দিতে পারি। আর জিমেলটার জন্য আমরা এখান থেকে একটা জিমেল আইকন নিয়ে নিব। জিমেল নিয়ে নিলাম, জিমেল আইকনটা ব্যবহার করব। এই যে এখান থেকে পিএনজি ফরম্যাটে নিয়ে নিলাম, ফার্স্টে ডাউনলোডে ক্লিক করলাম, হয়ে গেল। এবার আমরা এখান থেকে জিমেলটা ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে জিমেল তো চলে আসছে না, ডাউনলোড হচ্ছে, একটু সময় নিচ্ছে। আমরা এটাকে আবার রিডাউনলোড করে নেই। এটা একটু ইন্টারনেটের স্পিডের উপর বেস করে আপ ডাউন করে। নর্মালি এত সময় নেওয়ার কথা না, কোনো একটা প্রবলেম হয়েছে, ইন্টারনেট স্লো হয়ে গেছে, যার জন্য একটু সময় নিচ্ছে। ঠিক আছে, আমি একটু নেটটা চেঞ্জ করে দেই, দেখি দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবে। এবং এখান থেকে এটাকে একটু রিফ্রেশ করে দেই, রিফ্রেশ করে দিয়ে দেখি একটু দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবে। এবার নিয়ে নেবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব, ফাইল থেকে প্লেস, প্লেসের উপর ক্লিক করব। প্লেস থেকে আমরা এই জিমেলটা নিয়ে নিব, ইমেইলের আইকনটা খুব চমৎকার হয়ে গেছে। দেন এবার আমরা কি করব, এটাকে বেস করে কন্ট্রোল ডি দিয়ে দিলাম। তো আমাদের ইমেইলটাও এখান থেকে কপি করি, support@ support@purelearnbd.com, just enough. খুব চমৎকার হয়ে গেল। এখান থেকে এবার হচ্ছে আমরা এখান থেকে লোগোটা অ্যাড করব, সরি কিউআর কোডটা অ্যাড করব। কিউআর কোড অ্যাড করার জন্য দেখেন আমাদের একটা সাইটে আছে কিউআর কোড জেনারেটর। আমি যদি এখান থেকে কিউআর লিখি তাহলে এই যে কিউআর কোড স্ক্যানার হবে না, কিউআর কোড মেকার আছে। তো কিউআর কোড মেকারের মধ্যে সবচেয়ে ভালো আমার কাছে মনে হয় এটা the QR code generator এটা। তো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা আমাদের কিউআর কোডটা অ্যাড করতে পারি। তো আমরা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে তো সেভ করব। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, আচ্ছা লাস্ট নেমের অপশন আছে, আর এখান থেকে দিলাম পিওর লার্ন, পিওর লার্ন, টাইটেল হচ্ছে ফাউন্ডার। তো টোটাল হয়ে গেল। ফোন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিব। তবে খুব অল্প তথ্য দিয়ে কিউআর কোডটা তৈরি করার ট্রাই করবেন, তাহলে হচ্ছে এত বেশি হিজিবিজি হবে না আর কি। আচ্ছা, এবার আমরা এখান থেকে চমৎকার করে এটা অ্যাড করব। এখান থেকে আমি অ্যাড করতেছি, আর অ্যাড করার জন্য আমরা এখান থেকে সুন্দর করে এটা সাইজে নিয়ে নিলাম, এবং এখান থেকে আমি যে সাইজটা দিচ্ছি, বা আমরা যদি চাই এটাকে একটা চার কোণা কর্নার আকারে রেডি করতে পারি, অর্থাৎ চারদিক সমান, চতুর্পাশটাই সমান করে রেডি করলাম। এই দুটাকে একসাথে সিলেক্ট, এটার উপর বেস, এটার উপর বেস করে তারপর আমরা এখান থেকে অ্যালাইন ক্লিক করব, অ্যালাইন থেকে মিডল অ্যালাইন হয়ে গেল। দেন এটাকে একটু উপরে নিয়ে যাই হালকা, চমৎকার হয়ে গেল। এটাকে আমরা কি কালার করতে পারি, এটা হোয়াইট কালার করে দিই, সাদা দিয়ে। এবার আমরা এখান থেকে প্লেসের উপর ক্লিক করব। আমরা যে কিউআর কোডটা তৈরি করে আসছি এটাকে এখান থেকে সুন্দর করে পারফেক্টলি অ্যাড করব, হয়ে গেল। তবে এই কিউআর কোড আর এই যে আমাদের আগের শেপটা, এই দুইটাকে একসাথে বেস করে আগের শেপটাকে বেস করব, করে আমরা মিডল অ্যালাইন করব, টিক মিডল অ্যালাইন।
ঠিকঠাকভাবে মিডল অ্যালাইন হয়ে গেল, আমাদের কিউআর কোডটাও অ্যাড হয়ে গেল এবং খুব সূক্ষ্ম এবং সুন্দরভাবে কিন্তু আমাদের ফন্টের যে ডিজাইনটা আছে সেটা হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্ট তৈরি করব। তো ব্যাক পার্টের ক্ষেত্রে নর্মালি যা হয়, প্রতিষ্ঠানের নাম থাকে, আর প্রতিষ্ঠানের নাম থাকে শুধুমাত্র, আর হচ্ছে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের অ্যাড্রেসটা থাকে। তো আমরা নর্মালি সেটাই করতেছি, প্রতিষ্ঠানের নাম দিচ্ছি প্লাস প্রতিষ্ঠানের ওয়েবসাইটটার অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমি এখান থেকে প্রথমত আমাদের লোগোটা নিয়ে নিচ্ছি, শিফট ক্লিক করে বড় করে দিচ্ছি। চমৎকার। এটাকে আমরা কি করব, অ্যালাইন থেকে মিডল অ্যালাইন করে দিচ্ছি, সব দিক মিলিয়ে মিডল অ্যালাইন। এবার এখান থেকে আমরা আমাদের প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট অ্যাড্রেসটা আছে সেটা অ্যাড করে দিব। আমরা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা অ্যাড করে দিচ্ছি, Pure Learn Academy. এটা হচ্ছে আমাদের Pure Learn Academy. আমাদের ওয়েবসাইটে কাজ চলছে, purelearnacademy.com। এটার কালারটা আমি একটু চেঞ্জ করে দেই, তবে এই কালারটা দিব না, এখানে আমরা অন্য একটা কালার দিব। এটা হচ্ছে এই কালারটা অ্যাড করে দিব। দেন এখান থেকে ট্যাক্সে ক্লিক করব, এটা অ্যাড করে দিব Pure Learn Academy, just an up, sorry control Z. আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা কন্ট্রোল 2 দিয়ে লক করে নিব। এবার এই দুইটাকে একসাথে সিলেক্ট করব, শুধু এই নিচে দুইটাকে, এই ব্যাকগ্রাউন্ডটাকে বেস করে আমরা এটাকে অ্যালাইন করব, মিডল অ্যালাইন। এই যে মিডল অ্যালাইন, এদিক থেকেও হচ্ছে মিডল অ্যালাইন, পারফেক্ট। .com লাস্টের যেটা আছে স্ল্যাশটা কেটে দিব। ফন্ট এটা যেটা আমরা এখান থেকে এই ফন্টটাই দিয়ে দিই, রোবোটো ফন্ট করে দিয়েছি। ফন্টটা একটু বড় করে দিব, আর অবশ্যই মিডল অ্যালাইন, যেটা একটু আগে করছিলাম বাট ফন্ট চেঞ্জ করতে গিয়ে প্রবলেম হয়ে গেল। ওকে, খুব চমৎকার, চমৎকারভাবে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট তৈরি হয়ে গেল। এবার আমরা যদি এটা একটু দেখি তাহলে দেখবো আমাদের বিজনেস কার্ডটা কেমন হয়েছে। আচ্ছা, এবার আমরা ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্টে ক্লিক করব, এক্সপোর্ট এজে ক্লিক করব, পিওর লার্ন ইউজ আর্টবোর্ড দিয়ে আমরা এটা সেভ করব। ওকে ক্লিক করলাম, হয়ে গেল। আর কন্ট্রোল এস দিয়ে আমরা পিএনজি ইয়া ফাইলটা, মূল ফাইলটা তৈরি করে সেভ করে ফেলবো। আচ্ছা, এবার এই হচ্ছে ব্যাপার। এবার আমরা একটু দেখি আমাদের ডিজাইনটা কেমন হয়েছে। আমার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, আমরা এখান থেকে ডাউনলোড থেকে দেখব। এই হচ্ছে আমাদের পিওর লার্নের ফ্রন্ট পার্ট, খুব চমৎকার, খুব চমৎকার হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পিওর লার্নের ব্যাক পার্ট, খুব চমৎকার, খুব চমৎকার ডিজাইন হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এভাবে প্র্যাকটিস করেন, যারা কাজ করতেছেন প্র্যাকটিস করতেছেন, প্র্যাকটিস করার পর আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনারা যে যে বিষয়গুলো যতটুকু প্র্যাকটিস করতেছেন আমাদেরকে একটু দেখাবেন। আমরা আমাদের টিমরা এখান থেকে আপনাদেরকে ফিডব্যাক দিবে, কোনো প্রবলেম থাকলে প্রবলেম ফেস করলে সেখানে সাপোর্টও দেবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।